Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সত্যিকার অর্থে অনলাইনে যতগুলো টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস আছে সমস্ত প্রজেক্টের চেয়ে আমার একটা ফেভারিট একটি মাইনিং অ্যাপস আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো এটার কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে, সে আপডেটটা আমি আপনাদের দেখাই দেবো। আর এটা ফেভারিট হওয়ার একটাই কারণ আছে, এই প্রজেক্টটা অনলাইনে যতগুলো মাইনিং আছে সমস্ত মাইনিং অ্যাপসের চেয়ে একেবারে ভিন্ন সিস্টেম এবং ভিন্ন সিস্টেমে কিন্তু এখানে মাইনিং হয়, ঠিক আছে। তো এটা নিয়ে ইতিপূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছিলেন তারা অবশ্যই কিন্তু ভালো কিছু পাবেন, ঠিক আছে। আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, তো আমি আপনাদের সাথে সেই আপডেটগুলো দেখাবো। আর এই প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটাও একটু দেখাবো, ঠিক আছে। তো শুরুতেই একটা কথা বলি, আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা দেখাই দিছি। আমি আপনাদেরকে মূলত এই যে mnemonics কয়েন এইটার কিন্তু একটা আপডেট নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। এখানে কিন্তু আপনি আসলেই বুঝতে পারেন তারা আসলে যে সমস্ত আপডেট আপডেট দেয়, এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্টের একটা সিম্বল এবং এখান থেকে আশা করা যায় ভবিষ্যতে ভালো কিছু আমরা গেইনও করবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে আসলে এই বিস্তারিত দেখাবো না, এখন আপনারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি, তারপর এখানে আপডেটটা দেখাই দিচ্ছি। তো আপনারা কী করবেন, সরাসরি এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME TWENTY FOUR, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এই পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস অ্যান্ড airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন এই যে click for lucky seven mining apps list, এই লাকি সেভেন মানেই কিন্তু আপনি ভাগ্যবান, ঠিক আছে। এখানে পার্টিসিপেট করতে হবে। তো আপনি এখান থেকে এই লাকি সেভেনের এক নম্বর লিস্টে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ওয়ানে ক্লিক করবেন। তো ওয়ানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখেছিলাম লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ, ঠিক আছে। আসলে ওই প্রজেক্ট থেকে আশা করি আমরা ভবিষ্যতে সবাই ভালো পরিমাণে প্রফিট গেইন করবো এই লিস্টের প্রজেক্টগুলো থেকে, ঠিক আছে। এখান থেকে এই যে মিমিফি আছে, তারপর এখান থেকে টনিক্স ডাও, এটা কিন্তু কোনোভাবে মিস করেন না ভাই, এটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না। ফিনটোয়ে মিস করবেন না। এলন মাস্কের এটা তো আমরা পেমেন্ট পাইতেই চলেছি, এটা নিয়ে আগামীকালকে একটা নতুন ভিডিও দেবো, সমস্যা নেই, কীভাবে মানে এনএফটি বাই সেল করা যায়। তো এখান থেকে আপনারা প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করেন ভাই, চোখ বুজে যদি আপনি পেমেন্ট পেতে চান, একেবারে চোখ বুজে সিরিয়াল বাই পেমেন্ট পেতে চান, ঠিক আছে। এগুলো আমার অ্যানালাইসিস করে আমি দীর্ঘদিন যাবত যে সমস্ত প্রজেক্টে কাজ করি এবং অ্যানালাইসিস করি সেগুলো কিন্তু এখানে দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা অপশন আছে এই যে mnemonics, ঠিক আছে। এই mnemonics মাইনিং এই প্রজেক্টটা এখানে কিন্তু লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে। এটা আমার কিন্তু একটা ফেভারিট প্রজেক্ট। আপনি এখান থেকে mnemonics এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আমি আপনাদের সাথে যখন প্রজেক্টটা শেয়ার করছিলাম তখন একশো ষোলোকে এখানে কমিউনিটি ছিল। এই প্রজেক্টটা কিন্তু তেমন একটা ভাইরাল নয়। তো ভাইরাল না হওয়ার একটাই কারণ হচ্ছে প্রজেক্টটা আসলে মানে বিভিন্ন প্রকার হ্যাকিং হ্যাকিংয়ের কথা বলতে আছে, ঠিক আছে। হ্যাকিং হ্যাকিংয়ের কথা বললে অনেকে ভয় পায় কিন্তু, বাট এটা ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখানে কিন্তু আপনি যে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা একেবারে সম্পূর্ণ নতুন এবং অন্য একটা ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। কোনো ভয়ের কিছু নেই। তারপরেও কিন্তু আমি আপনার সাথে দেখাই দেবো, কিন্তু বলে দেবো, ঠিক আছে।
আর এখানে কিন্তু আমি বলেছিলাম Mnemonics coin Telegram bot mining power by hack wallet, ঠিক আছে। এই হ্যাক ওয়ালেট দেখেই অনেকে আসলে ভয় পাই যায়। তো যাক, ভয় পাওয়ার কিছু নেই, আসলে আমি কাজ করি, আপনিও কাজ করতে পারেন। আর এখানে কিন্তু আমি বলেছিলাম বিশ্বের যত মাইনিং অ্যাপস আছে সব প্রজেক্ট থেকে ভিন্ন সিস্টেম, মাথা নষ্ট লক্ষ টাকা ইনকাম চার্জ, ঠিক আছে। সত্যিকার অর্থে প্রজেক্ট থেকে ভালো কিছু পাওয়া সম্ভব এবং এটা হচ্ছে বিশ্বের যতগুলো মাইনিং অ্যাপস আছে সমস্ত প্রজেক্ট থেকে একেবারে ভিন্ন সিস্টেম। আজকের ভিডিওটা দেখলেও আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। যারা নতুন তারা অবশ্যই দেখে নেবেন, আর যারা পুরাতন তাদের জন্য তো এখানে একটা জয়েন ভিডিও আছে, আপনার জয়েন ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেন। তাছাড়া এখানে কিন্তু কিছু আপডেট লিঙ্কও দিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন যারা কীভাবে করবেন, এখান থেকে জয়েন লিখেছে, আপনি সরাসরি এই জয়েন লিখে এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এরকম একটা মাইনিং অ্যাপস ওপেন হবে, ঠিক আছে। এখানে দেখেন তারা কিন্তু একটা উপরে অপশন আছে কানেক্ট অন ওয়ালেট, এখানে আপনাকে আজকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, এটা আসলে মেন আপডেট, ঠিক আছে। এখন কোন ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা দেখাবো। তো ওয়ালেটটা কানেক্ট করার আগে আমি আপনাদেরকে এই প্রজেক্টটা একটু মাইনিং সিস্টেমটা একটু বলে দিই, যারা নতুন কিংবা পুরাতন অনেকেই আসলে বুঝতে পারতেছেন না প্রজেক্টটাতে কীভাবে কী কাজ করা লাগে, ঠিক আছে। তো এখান দেখেন একটা কথা বলছে target for hacking dog coin. আসলে ওনাদের কথাবার্তা শুনলেই অনেকটা মানে ভালো লাগে। আসলে তারা বলতেছে ডগ কয়েনকে হ্যাকিং করবে, আসলে হ্যাকিং করে কাকে করে, এটা হলো প্রজেক্টের একটা থিম, একটা টাইটেল থাম্বনেল, ঠিক আছে। তো এখানে আপনি যদি এটা ক্লিক করেন এখানেও কিন্তু আপনি মাইনিং করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তো আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে তিরিশ ক্লাইম আমি কিন্তু এখান থেকে করতে পারবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকেও মাইনিং এটা করছি এবং এটা ক্লোজ করে দেবো, এবং এখানে কিন্তু আপনার একটা মাইনিংয়ের সিস্টেম আছে, ঠিক আছে। এখানে ক্লিক করে মাইনিংটা করবেন, এটা তো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে মাই বিলস, আপনাকে মূলত এখানে যে কয়েনটা মার্কেটে আসবে তার নাম হচ্ছে বিলস কয়েন, ঠিক আছে, একেবারে আলাদা সিস্টেম। আর এখানে মাইনিং করার জন্য এখানে দেখেন এই যে তিনটে অপশন আছে, তিনটে, এই যে তিনটেই কিন্তু আপনাকে এখানে প্লে করতে হবে, ঠিক আছে। এটা তিনটে প্লে করার অন্য অন্য সিস্টেম আছে, অবশ্যই প্রথম ভিডিও দেখবেন। আমি আপনাদেরকে এখান থেকে এক নম্বরটা দেখাইছি, আপনি যদি এখানে ক্লিক করেন দেখেন মাইনিংয়ের সিস্টেমটা কত, এখানে কিন্তু বিভিন্ন প্রকার রিকোয়ারি ওয়ার্ড দিয়ে এখানে কিন্তু মাইনিং হয়, ঠিক আছে। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে ক্লাইম মাইনিং করা দেখাচ্ছি, ক্লাইমে ক্লিক করুন, তারপর এখান থেকে এই যে কনফার্ম, অর্থাৎ এটা কিন্তু আমি আগেরটা ক্লাইম করে নিছি, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে আপনাকে এই অটো সিলেক্ট ওয়ার্ড আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বেসিক আছে, আপনি এখান থেকে এই যে সিক্স, আপনি এখানে সিক্সটি বেসিকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটা দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে দেখেন আপনার কিন্তু এখানে বিভিন্ন প্রকার রিকভারি ওয়ার্ডগুলো আপনার কিন্তু সার্চ আছে, ঠিক আছে। বাট এগুলো কিন্তু আপনার কোনো প্রকার রিকভারি ওয়ার্ড না, এটা আসলে অ্যাপসের একটা থিম। তো ফাইনালি আপনি এখান থেকে এই যে গো টু হোম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে মাইনিংটা হয়েছে, ঠিক আছে। সেম আস আপনি এখান থেকে মাঝেরটা কিন্তু এভাবেই মাইনিং করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আপনার কিন্তু এইগুলো সার্চ হয়েছে। তারপর এখান থেকে আপনি ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা ক্লাইম হবে, মানে এর আগে আমি মাইনিংটা চালু করেছিলাম সেটা। এখন আমি কি করবো, এখান থেকে এই যে অটো সিলেক্ট ওয়ার্ল্ড এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি আসলে দশ মিনিটের জন্য এটা মাইনিং করতে পারেন, বাট দশ মিনিটের জন্য মাইনিং করাটা এটা ভালো হবে না, ঠিক আছে। আপনারা এখান থেকে একটু বেশি করে দেবেন, আর দশ মিনিটের জন্য করলে কিন্তু আপনার মাইনিং স্পিডটা বেশি হবে, আপনার কিন্তু সময় বেশি দিতে হবে, ঠিক আছে।
আমি এখান থেকে এটা মাইনিং শুরু হয়ে গেছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এটাও মাইনিং অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি এখান থেকে এখানটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে সেমভাবে আপনি এখান থেকে এটা আমি মাইনিং আগে করছিলাম সেটা একটু ক্লাইম করে নিয়েছি, ঠিক আছে। আমি কনফার্মে ক্লিক করবো, তারপর এখান থেকে আমি এই অটো সিলেক্ট ওয়াট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আপনি এখানেও এটা দিতে পারেন, বাট এটা আমি দেবো না, এটা দিলে কিন্তু আপনার মাইনিংটা হবে, এখানে স্পিডটা সিক্স এক্স ফাস্টার পাবেন, ঠিক আছে। আমি এখান থেকে বেসিকটা দিছি, আমার স্লো হোক কিন্তু আমার এখানে বেশি সময় দেওয়ার দরকার, ঠিক আছে। আমি এখান থেকে গো টু হোম এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু তিনটাই অপশনে মাইনিংটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনি এখান থেকে দৈনিক ক্লাইম করবেন, তারপর এখান থেকে আপনি তিনটে অপশনে চালু করবেন, এটা হচ্ছে মাইনিং সিস্টেম। তারপর এখানে আর একটা অপশন আছে এই যে ডেইলি চেকিং, ঠিক আছে, টু এক্স বোনাস। আপনি অবশ্যই কিন্তু ডেইলি চেকিং এটাতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই ডেইলি চেকিং এটা করবেন, ঠিক আছে। এটা করলে কিন্তু আপনার আরও কিছু রিওয়ার্ড দেবে। আর এই টোটাল রিওয়ার্ডটা মূলত আপনার এই যে এখানে কিন্তু একটা চিপস দেয়, চিপসটাও কিন্তু হবে এবং এখান থেকে আপনার কয়েনটাও হবে। তারপর এখান থেকে দেখেন এই যে আপনি যদি এখান থেকে এই যে নোটিশ র্যাঙ্কিং এয়ারড্রপ, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে আসলে তারা একটা এয়ারড্রপও দিচ্ছে, র্যাঙ্কিং এয়ারড্রপ, ঠিক আছে। তো এটাতে আপনি পার্টিসিপেট তো করবেনই, এটা যদি পান কিছু ফাও এটা তো ভালো, ঠিক আছে। আর আমি আপনাদেরকে আসলে র্যাঙ্কিং এয়ারড্রপের জন্য দিলে আমি আসলে এখানে ওয়ালেট কানেক্ট করার অপশনটা আছে, তাই আমি আপনার সাথে ভিডিও দিতে আছি, ঠিক আছে। তারপর আমি আপনাদের সাথে এটা দেখাচ্ছি না। তারপর এখান থেকে যে র্যাঙ্কিং, আপনি র্যাঙ্কিংয়ে যদি ক্লিক করেন, তো র্যাঙ্কিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার র্যাঙ্কিংটা কত আছে এখানে দেখেন আমার র্যাঙ্কিং কিন্তু একশো তেরো, ঠিক আছে। প্রজেক্টটাতে আপনারা অনেকেই আমার কাছ থেকে পার্টিসিপেট করছেন, কেননা এটা কিন্তু সবাই শেয়ার করে না, যার কারণে অনেকেই আমার কাছ থেকে পার্টিসিপেট করছেন। তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর এখান থেকে যে কুইজটা, আপনি যদি কুইজটা ক্লিক করেন, তো কুইজটা ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক দেয়, ঠিক আছে। আপনি কিন্তু অবশ্যই এখান থেকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এগুলো আপনারা সবাই পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনাকে কিন্তু নিয়ে যাবে। এখানে আপনাকে দেখেন কি বলছে, আপনি এখান থেকে একটা তারা রিটুইট করতে বলছে, আমি এখান থেকে এটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি টুইটে নিয়ে যাবে। তো আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করে একটা লাভ লেট দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে এখানে ক্লিক করে এটা এটা রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার এটা এটা টুইট হয়ে যাবে এবং সাথে সাথে আপনি এখানে চলে আসবেন এবং এখানে চলে আসার সাথে সাথে আপনি ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু রিওয়ার্ডটা তারা দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি হোমে যান, হোমে যাওয়ার সাথে সাথে আপনি এখানে চলে আসবেন। তারপর এখান থেকে রেফারেল আছে, আপনি রেফারে ক্লিক করুন। রেফারে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার ইনভাইট কোডটা আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আসলে আমার কিছু পরিমাণ বিলস কয়েন হয়েছে, তো আমি এখান থেকে এটা ক্লাইম করে নিচ্ছি। তো আপনারা আমার কাছ থেকে টোটাল ছয়শো পঞ্চান্ন জন লোকে পার্টিসিপেট করছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখান থেকে হ্যাকিংস বোনাস আছে, আমি কিন্তু এই বোনাসটা এখান থেকে ক্লাইম করে নেব। তো আপনারা এটা প্রতিদিন করবেন, এগুলো প্রথম ভিডিওতেই বলা আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে এয়ারড্রপ, আপনি যদি এয়ারড্রপে ক্লিক করেন, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমরা একটা এয়ারড্রপ পাইছিলাম। আমি আপনার সাথে একটা স্ক্রিনশট আমার টেলিগ্রামে দিয়েছিলাম। আমি কিন্তু এখান থেকে চার হাজার সাতশো বিশটা ডাব্লু Mnemonic কয়েন পাইছি, ঠিক আছে। আর এখানে দেখেন এই যে অনগোয়িং আছে এই মুহূর্তে আসলে এইটা, এখান থেকে এই যে জয়েন মানি ডক্স, এটা কিন্তু মানে অনগোয়িং আছে। তারপর এখান থেকে এই যে এয়ারড্রপের কিন্তু চারটা রাউন্ড হবে, ঠিক আছে, মানে পাঁচটা টোটাল। এই যে প্রথম ওয়ান মিলিয়ন এয়ারড্রপ, এটাতে কিন্তু আমি এখান থেকে এতগুলো পাইছি, আপনারা কত পাইছেন দেখে নেবেন যারা আগে পার্টিসিপেট করছেন। আর এই মুহূর্তে আসলে আছে যে বিলস লন্ডারিং রাউন্ড ওয়ান, তারপর বিলস লন্ডারিং রাউন্ড টু, তারপর বিলস লন্ডারিং রাউন্ড থ্রি, তারপর বিলস লন্ডারিং রাউন্ড ফোর। এই মুহূর্তে কিন্তু এইগুলো অনগোয়িং আছে, এগুলো কিন্তু তারা আস্তে আস্তে দেবে, ঠিক আছে।
তো যাই হোক, এটা হলো এয়ারড্রপ ফাংশন। তো এখন আমি আপনার সাথে আর দেখাচ্ছি না, কাজের কিন্তু সমস্ত বিবরণ কিংবা সমস্ত আপডেট আমি আপনার সাথে দেখা দিছি। এখন এখানে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো ওয়ালেটটা কানেক্ট করার আগে এখানে আর একটা অপশন আছে, আপনি যদি এখানেটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টোটাল হিস্ট্রি মিস্ট্রি আছে, ট্রানজাকশন মোশন, এগুলো কিন্তু আপনি দেখতে পারেন। তো এখানে আমি এগুলো আর দেখাচ্ছি না। তো এখন আমি ওয়ালেটটা কানেক্ট করে দেখাচ্ছি। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে কানেক্ট টন ওয়ালেট, আপনি অবশ্যই কিন্তু কানেক্ট টন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, অবশ্যই এখান থেকে আপনারা এই যে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে টন কিপার ওয়ালেটটা সাজেশন করি, নতুবা আপনি অন্য কোনো ওয়ালেট কানেক্ট করতে পারেন, বাট এখান থেকে সরাসরি টেলিগ্রামের অরিজিনাল ওয়ালেটটা কানেক্ট করবেন না, এটা হচ্ছে আমার সাজেশন, ঠিক আছে। আপনারা এখান থেকে যে টন কিপার আছে সরাসরি টন কিপার ওয়ালেটটা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আপনারা ঠিক কীভাবে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, তো আমি আপনার সাথে লাইভে দেখাই দিচ্ছি। তো দেখেন ফাইনালি এখান থেকে আমার এখান থেকে কানেক্ট, এখানে কিন্তু সিম্বল চলে আসে। আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো, ঠিক আছে। তো ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে সাথে সাথে অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর আপনি যদি চান এখান থেকে যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা ডিসকানেক্ট করে অন্য একটা ওয়ালেটও কানেক্ট করতে পারেন, ঠিক আছে। তো যেটা করেন না কেন আপনি বুঝে শুনে একটা নতুন ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে, তাহলে ভালো হবে, ঠিক আছে। কেননা প্রজেক্টের একটু নাম ঠাম একটু ব্যতিক্রমশীল আছে এবং এনাদের সিস্টেম সিস্টেম একটু ব্যতিক্রমশীল আছে, তাই ভয় পাওয়ার কিছু নেই, নতুন একটা ওয়ালেট কানেক্ট করেন। বাট আমি কিন্তু আমি যে টন কিপার ওয়ালেট আমার একটাই, সেই টন কিপারের একটা ওয়ালেটই আমি এখানে কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আমার কোনো ভয় নাই, প্রজেক্টের পর আমার পূর্ণ বিশ্বাস আছে, ঠিক আছে। এবং ইউনিক সিস্টেম আছে, যতগুলো ওয়ালেটের মাইনিং আছে এটার মতো সিস্টেমে আসলে কোনো প্রজেক্ট মাইনিং দেয় না। তো যাক বন্ধুরা, আশা করি এই Mnemonics প্রজেক্টটা থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট পাবো যারা এখানে কন্টিনিউসলি কাজ করবেন। আর যেহেতু তারা ডে বাই ডে আপডেট নিয়ে আসে, আমি আপনার সাথে day by day update share করবো। আসলে প্রত্যেকটা প্রজেক্টের আমার আপডেট ভিডিও দেওয়া দরকার, কিন্তু আসলে আমি সময়ের কারণে দিতে পারতেছি না, এটা আসলে আমার ব্যর্থতা। তো যাই হোক, আপনারা সবসময় গ্রুপে থাকবেন, আমি ভিডিও না দিয়ে পারলেও আসলে গ্রুপে সবসময় আপডেট দিয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি শেষ করেছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।